দর্শক বন্ধুদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে যাদের মুরগির ফার্ম আছে এবং বতকের ফার্ম আছে, যারা ফার্মের সঙ্গে জড়িত আছেন এবং যারা ভাবছেন যে মেশিন কোথায় পাবো, ইনকিউবেটর কোথায় পাবো, কোথা থেকে বাচ্চা ফুটাবো, যারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য স্পেশালিস্ট এই ভিডিওটা হতে চলেছে। যেটা হচ্ছে আমাদের কাছে সর্ব সর্বোচ্চ আপনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যত ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটির আপনি পার্টস চাইবেন, ইনকিউবেটরের যত সমস্ত সরঞ্জাম, সেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন হচ্ছে ছোট ইনকিউবেটর যারা রেডি করবেন, যারা একশো ডিমের, দুশো ডিমের, চারশো, ছশো, যারা এক হাজার, দু হাজার ডিমের ইনকিউবেটর রেডি করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা। ইনফরমেশান হচ্ছে যে মালগুলো আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে, অর্ডার করার পরে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে এবং সেটা আপনি বিস্তারিত আমাদের যে ডিসক্রিপশন সেটাতে নাম্বার থাকবে, নম্বরটা নিয়ে আপনারা যোগাযোগ করবেন। যাদের দরকার তারা অবশ্যই গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা নেবেন, এই কারণেই যে আপনারা ইনকিউবেটরের পার্টস কোথায় পাবেন, কিভাবে ইনকিউবেটর বানাবেন, যারা কম পয়সার ভিতরে করতে চাইছেন, কম বাজেটের ভিতরে, তাদের জন্য ইন্টারেস্টিং। এবার আমি পরিচিত করে দিই কোনটা কি। এটা হচ্ছে সেন্সার, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সার, এটা হচ্ছে হিউমিডিটি সেন্সার, এটা হচ্ছে হিউমিডিটি টেম্পারেচার। এটা এক্সএম আঠারো যে কন্ট্রোলার আছে, এক্সএম আঠারো কন্ট্রোলারের সেন্সার এবং ডি আছে, ডি এর সেন্সার। তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে ফগার, আর্দ্রতা মিটার, যেটা হিউমিডিটি মিটার এবং হিউমিডিটি ফগার, যেটা একদম আপনার এটা টেস্ট করে আমরা পাঠাই, যেখানে অর্ডার থাকে আমরা টেস্ট করে পাঠাই। তারপরে আপনারা কুলিং ফ্যান, যারা হয়তো ভাবছেন যে আমরা ছোট ইনকিউবেটর বানাবো, তাদের জন্য ফ্যানগুলো বেস্ট। তারপরে এক্সএম আঠারো আছে, ডবল সার্কিট আছে, এটা ডবল সার্কিট। এবং আপনারা অবশ্যই যখন মাল নেবেন দেখে নেবেন এবং ফিটিং করে যারা যেখান থেকে নেবেন টেস্ট করে আপনি অবশ্যই তাকে জানিয়ে দেবেন যে সে মালটা ঠিক আছে কি নয়। আর এক্সএম আঠারোর কানেকশেন যেটা হয়, কানেকশেন যারা হয়তো বুঝতে পারবেন না, কানেকশানের জন্যে অবশ্যই আমাদের ই থাকবে, যেটা হচ্ছে আপনার একটা ভিডিও থাকবে, সেটা আপনারা দেখবেন। এবং তার সাথে সাথে যেটা হচ্ছে, যারা ফিটিং করতে পারবেন না, যারা বুঝতে পারবেন না, তাদের জন্য একটা ম্যানুয়ালি পেপার থাকবে, ম্যানুয়ালি বই থাকবে, সে বই দেখে আপনারা সেটিং করতে পারেন। তারপরে ইনকিউবেটরের যত আপনার রেগুলেটর, যেমন রেগুলেটর বলছি সরি, এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার, এটা হিউমিডিটি ফগারের অ্যাডাপ্টার, এটা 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 হচ্ছে হিউমিডিটি, এটা হচ্ছে অ্যাডাপ্টার। এবং আপনারা টাইমার টাইমার পেয়ে যাবেন, ছোট টাইমার, যারা ছোট ইনকিউবেটর ফুল অটোমেটিক করতে চাইছেন তাদের এই টাইমারগুলো দরকার হয়।
এবং যে কন্ট্রোলার যেটা আপনার এসটিজি থাউজেন্ড মডেল, এসটিজি থাউজেন্ড মডেলের খুবই এটাতে রেজাল্টও ভালো এবং এটার খুবই এটা মানে ও খুবই আপনার এটা খুবই ভালো ইম্পর্টেন্ট একদম কাজের জিনিস যেটা বলা হয়, এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা সেটিং করা খুবই ইজিলি ব্যাপার। সেটিং আপনি মোবাইলে দেখে আপনি সেটিং বাড়িতে নিজেই করতে পারবেন। আর যারা হয়তো যাদের অসুবিধা হবে তার তাদের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে গাইড করে দেবো যে কীভাবে সেটিংটা করতে হবে। সেটিংটা অ্যাকচুয়ালি আপনার ওটা ইউটিউব দেখে করতে পারেন বা আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে করতে পারেন। যারা ইনকিউবেটরের পার্টস চাইছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা। এবার দেখুন, যারা ইনকিউবেটর করতে চাইছেন আমাদের কাছ থেকে আপনারা ইনকিউবেটর পুরো রেডি পেয়ে যাবেন, প্লাস আপনি পার্টস পেয়ে যাবেন। কিন্তু পার্টসগুলো নিয়ে কী হবে, পার্টসের নিয়ে আপনি বাড়িতে সেটিং করলে তাতে অনেক খরচ কমে যাবে এবং বাড়িতে সেটিং করলে আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। তারপরে ফ্যান পেয়ে পেয়ে যাবেন, তারপরে ডি এক্স এম আঠারো ডি পেয়ে যাবেন। আমাদের কাছে দেখুন, আপনার যেমন রিকোয়ারমেন্ট থাকবে সেই মতো আপনারা মাল পেয়ে যাবেন। মাল নিয়ে কোনো চিন্তা হবে না, মাল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যারা বাড়িতে বানাতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং তাদের তাদের উদ্দেশ্যে বলি যে যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাদের লাগবে না তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর তাছাড়া এমনি ফোন করার প্রয়োজন নেই, যাদের দরকার যারা করতে চাইছেন তারাই ফোন করবেন, আদার্স কোনো অন্য পার্টি ফোন করে বেকার টাইম লস করে দাদা ই করবেন না। কেননা যে আমাদের এটা বিজনেস চ্যানেল, এটা আমাদের বিজনেস পেজ, এটা আমরা যে সাধারণত আমরা যারা কাজ করতে চাইছে, যারা কাজ করছে তাদের সঙ্গে আমরা সময়টা দিতে চাই, অন্য লোকের সঙ্গে সময় আমাদের দেওয়ার মতো কাছে নেই। ঠিক আছে, ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা অবশ্যই ভালো থাকবেন।